এবার বাপের বাড়ি আসিস নে মা তুই শ্বশুর বাড়ি থাক মর্তে মহি শাশুরের অত্যাচারে বাঁচবে না ঢাক শ্বশুর বাড়ি থাক মাউ তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশফুলে আজ রক্তের দাগ আগমনী সুরে আর্তনাদ ওরা মাটির দুর্গা পুজো করে মা অথচ ওদের মনের মধ্যে পাঁক শ্বশুর বাড়ি থাক মাউমা মা তুই শ্বশুর ঘরেই থাক মর্তে দুর্গা ধর্ষিতা হয় হারায় দুর্গা প্রাণ দুর্গা মর্তে পায় না বিচার জোটে শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষ্মী সরস্বতী ওদের আগলে রাখ মা তুই ওদের আগলে রাখ আসিস মা আসিস নে মর্তে এবার তুই শ্বশুর বাড়ি থাক তুই শ্বশুর বাড়ি থাক মাউমা তুই শ্বশুর ঘরেই থাক